জীবনানন্দ দাশের তুমিও মৃত্যুর মতো। তুমিও মৃত্যুর মতো হে সিন্ধু ওই অদূর উত্তর মেরুর, জীবনের ঘণ্টা নিয়ে কেউ গিয়ে তোলে না কো কোনো কোলাহল। তোমার বুকের পরে মৃত্যুর চুমার মতো ঘুমন্ত শীতল তোমার হৃদয় এই আকাঙ্ক্ষা নাইকো তার, কোনো এক দূর অধীর করে না তারে, আমাদের অন্তরের অসহিষ্ণু সুর শোনে না সে, খোঁজে না সে অবসাদে অন্য এক আকাশের তল। তারার আলোর নিচে পড়ে আছে শান্ত হিম সমুদ্র ধবল। জীবনের সব শ্রান্তি শেষ হলে মরণের মতন মধুর যেই অবসর আসে তারার আলোর তলে আমাদের তরে কোনো এক শীত রাতে। পৃথিবীর অন্ধকার ঘুমের জগতে তখন তোমার মতো হে সমুদ্র আমরা ঘুমাই পরস্পরে। তখন জানি না আর জানিতে চাহি না আর পৃথিবীর পথে কারা সব জেগে আছে, জানিতে চাই না কারা কোলাহল করে অথবা ঘুমায় কারা ক্লান্ত হয়ে তুষারের সমুদ্র পর্বতে।